আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদের কৃষি উন্নয়ন টিভির এই কৃষি প্রতিবেদনটি দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আমরা চলে এসেছি আমাদের চুয়াডাঙ্গা জেলায় এক কমলা চাষি ভাইয়ের কাছে। আমরা বিস্তারিত জানবো তার কাছ থেকে। আপনার পরিচয়টা আগে দিয়ে নেন, তারপর আমি।
আমার নাম মোহাম্মদ হাসান আলী, আমার বাসা ঘুঘড়ো গাছি, আন্দোলনবাড়িয়া ইউনিয়ন, জীবননগর থানা, চুয়াডাঙ্গা জেলা।
আচ্ছা, আসলে সত্যি বলতে কি, আমি আপনার এই কমলা বাগানে এসে টোটালি আর কি অনেক অবাক হয়েছি এই দেখে যে এত সুন্দর কমলা আমাদের বাংলাদেশের মাটিতে হয়, এটা আগে আমার জানা ছিল না, স্বচক্ষে না দেখলে বুঝতাম না। তো যাই হোক, এই বিষয়ে আপনাকে আমাদের কিছু প্রশ্ন জানার ছিল আপনার কাছ থেকে। এই জন্য আমরা মূলত এই প্রতিবেদনটা করছি যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন ভাবে কৃষি নিয়ে চিন্তা ভাবনা করতেছে, যাতে আপনাকে দেখে অনুপ্রাণিত হয়ে সেও জানি এই চাষটা করতে আগ্রহী হয়। তো আপনার কথার উপরে ডিপেন্ড করে এটা লাভ হচ্ছে কি লস হচ্ছে, বিস্তারিত মানে একদম সত্য তথ্যগুলি আপনি আমাদেরকে দিবেন, ঠিক আছে?
জি,
আচ্ছা, আপনি কবে থেকে এই কমলা চাষটা শুরু করেছেন?
আমি দু হাজার বিশ সালের প্রথমের দিকে তেত্রিশ শতাংশ এক বিঘে জমিতে একশো এই চায়না জাতের কমলা চারা এনে রোপণ করি।
হুম
পেয়ারার ভিতরে যেহেতু চাষ ছিল, তারপরে পেয়ারা উঠে গিয়েছে, পরে আস্তে আস্তে গাছ বড় হয়ে গেছে। প্রথম দুই বছর পর থেকে গাছে ফল আসা শুরু হয়েছে। প্রথমবার পাঁচ কেজি, তারপরে বার আঠারো কেজি, পর্যায়ক্রমে ফলন বাড়তে বাড়তে এইবারটা অনেক ফলন হবে বলে আমি আশা করছি।
আচ্ছা, তাহলে দুই হাজার বিশ সাল থেকে এটা শুরু হয়েছে, এখনো পর্যন্ত দুই হাজার পঁচিশ সাল, প্রায় পাঁচ বছর যাবত আপনি এই চাষের সাথে জড়িত আছেন।
জি, পাঁচ বছর। জি,
আচ্ছা, এই চিন্তাটা কিভাবে আসলো আপনার মাথায়? প্রথমে এই চিন্তাটা কিভাবে নিয়ে আসলেন?
চিন্তাটা আমার পাশের গ্রাম ওমর ফারুকের কমলা বাগান দেখতে যাই এবং আমি উদ্বুদ্ধ হই।
পাশে গ্রাম ওমর কোথায় এটা?
নিডিখণ্ড।
নিধিকুণ্ড।
জি, নিডিখণ্ড ওমর ফারুক খানের কমলা বাগান দেখে আমি আপনার মতন এভাবে অবাক হয়ে গেছিলাম।
জি জি বলুন। আচ্ছা আচ্ছা,
সেই দিন আমি হাসছে নিয়ত করিলাম যে আমি এই চায়না জাতের এই কমলা এই জমিতে রোপণ করবো। তার সেই দিন আমি চারা এনে তেত্রিশ শতাংশ এক বিঘে একশো চারা লাগাইছি। এক দশ পনেরোটা নষ্ট হয়ে গেছে, আর বাকি সবগুলো আছে।
বাকি সবগুলো ঠিক ছিল। আচ্ছা, আমার আমাদের একটু জানার ইচ্ছা আছে যে কমলা গাছের যত্নটা কিভাবে নিতে হয়, মানে পরিশ্রম কি বেশি লাগে কিনা বা কিভাবে যত্নটা নেন আপনি একটু বলেন।
এটা জৈব সার পাশাপাশি রাসায়নিক সার নিয়মিত ইয়েতে বিরতিতে।
মানে বলতে কি আপনার পরিশ্রম, পারিশ্রমিক বলতে কি যেখানে যারা কাজ করে আপনি লেবার কেমন লাগে এই জমিতে আপনার?
জি, এটা লেবার খরচ কম,
লেবার খরচ, তারপরও
বেশি সার ওষুধ খরচ একটু আছে।
সার ওষুধ কিরকম বলেন, খরচটা কিরকম? এক বিঘা জমিতে কেমন খরচ হয় আপনাদের?
এক এক বিঘা এটা যখন প্রথম জমিতে রোপণ করা হবে, দুই বছর পরে ধরবে।
মানে লাগানো দুই বছর পরে ধরবে।
জি জি। এরপরে আস্তে আস্তে গাছ বড় হবে, পর্যায়ক্রমে আছে ফলন বাড়বে। এক তিন বছর এর পেছনে শ্রম দিতে হবে, তারপরে ফল পাওয়া যাবে।
আচ্ছা, আমি যেটা জানতে চাচ্ছি, লেবার কিরকম লাগে, মানে প্রতি মাসে লেবার কিরকম লাগে আপনার এই জমিতে, মাসিক খরচটা কিরকম যদি একটু বলেন, তাহলে আমাদের যারা উদ্যোক্তা হতে চাচ্ছে তাদের জন্য সহজ হবে।
মাসিক খরচ বিঘে হইতে আট দশ হাজার টাকা।
মাসে
জি, সবকিছু দিয়ে, সার ওষুধ, জি,
আহ সবকিছু দিয়ে মাসে দশ হাজার টাকা লেবার লেবার খরচ আর যত্নাদি নিয়ে।
সমস্ত খরচ দিয়ে।
এক বিঘা বা এক একর জমি থেকে বছরে কত ফল পাচ্ছেন আপনি? মানে এক বিঘা জমিতে কত ফল পাওয়া যায়, কিরকম ফল পাওয়া যায়?
এটা বিঘের চাইতেও গাছের হিসাবটাই সবচেয়ে বেশি।
এক বিঘা জমিতে তো একশো পিস চারা বললেন নাকি?
জি, একশো পিস,
এক বিঘা জমিতে যদি একশো পিস চারা হয়, প্রতি গাছে কয়টা করে, মানে কত কেজি করে ধরে?
এটা গাছ প্রতি ষাট কেজি করে ইনশাল্লাহ হতে পারে।
গাছ প্রতি ষাট কেজি, তাহলে একশো গাছে ষাট পিস গাছ হয়, তাহলে ছয় হাজার কেজি, সরি ছয়শো কেজি না দর্শক, ছয় হাজার কেজি।
জি,
এই ছয় হাজার কেজির দাম হচ্ছে কত টাকা কেজি হচ্ছে এখন?
একশো টাকা কেজি।
একশো টাকা কেজি চায়না কমলা।
জি,
এখন কি একশো টাকা কেজি দাম আছে?
আমার এই মাল বিক্রি হবে একশো টাকা
একশো টাকা কেজি। আচ্ছা, একশো টাকা, তাহলে হচ্ছে ছয় লক্ষ টাকা। দর্শক, এক বিঘা জমিতে এক বিঘা জমিতে তেত্রিশ শতাংশ জমিতে একশো পিস চারা যদি কেউ রোপণ করে থাকেন, সেখানে দুই বছর পরে যদি একটি গাছে ষাট কেজি করে কমলা আসে, তাহলে ছয় হাজার কেজি কমলা আসে। ছয় হাজার কেজি কমলা যদি আমরা একশো টাকা করে প্রাইস ধরি, তাহলে হয় ছয় লক্ষ টাকা। তো ছয় লক্ষ টাকাকে যদি আমরা আহ বারো দিয়ে ভাগ দেই, মানে এটা কি প্রতি বছরে একবার হয়, তাই তো?
বছরে একবার।
বছরে একবার। তো বারো দিয়ে যদি আমরা ভাগ দিই, তাহলে মাসে পঞ্চাশ হাজার টাকা। এখানে প্রত্যেক মাসে খরচ হচ্ছে দশ হাজার টাকা, তাহলে আমরা বাদ দিলাম আরো দশ হাজার টাকা, তাহলে আমাদের প্রফিট থাকতেছে চল্লিশ হাজার টাকা। দর্শক, অসাধারণ অসাধারণ এটা কৃষি প্রজেক্ট, কমলা বাগানের প্রজেক্ট। আপনারা চায়না কমলা এই জাতের কমলা চাষ করে কৃষকের তথ্য, এটা আমার কোনো কথা না, আমার এই কৃষক ভাই বললো মান্থলি তার সার ওষুধ লেবার দিয়ে দশ হাজার টাকা খরচ, আর চারাটা রোপণ করতে আপনার কত টাকা খরচ হয়েছিল শুরুতে?
জি, চারাটা রোপণ করতে একশো টাকা পিস চারা নিল, দশ হাজার টাকার চারা।
একশো টাকা পিস চারা নিয়েছিল, দশ হাজার টাকা চারা। দর্শক, এক বিঘা জমিতে এক বিঘা জমিতে যদি আমি একশো পিস চারা হিসেব করি, একশো গুণন চল্লিশ, তাহলে হয় চার হাজার টাকা, তাই তো?
আমি ওই সময় একশো কেজি কিনছিলাম।
একশো টাকা পিস কিনেছিলেন, একশো টাকা করে, তাহলে হচ্ছে একশো গুণন দশ যদি দেই, একশো গুণ একশো, তাহলে হচ্ছে দশ হাজার টাকা।
জি,
দর্শক, এখানে প্রতি বিঘা জমিতে দশ হাজার টাকার চারা, এখানে কিন্তু আমি বিশেষ কোনো যত্নও দেখছি না, জাস্ট কয়েকটা বাঁশ খুঁটি দিয়ে রাখছে যাতে কমলাগুলি পড়ে না যায়, ভেঙে না যায়। আর প্রত্যেক মাস কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে মান্থলি দশ হাজার টাকা, প্রথম দুই বছর কোনো ইনকাম হবে না আপনার। তাহলে প্রথম দুই বছরে আপনার খরচ হচ্ছে এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ, দুই লক্ষ চল্লিশ হাজার, আর হচ্ছে চারা হচ্ছে দশ হাজার, আড়াই লক্ষ টাকা।
আড়াই লক্ষ টাকা আগে আপনাকে বিনিয়োগ করতে হবে, এমনকি দুই বছর আপনাকে ধৈর্য ধরতে হবে। তারপর থেকে কিন্তু আপনি প্রত্যেক মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা এই গাছ থেকে ইনকাম করতে পারবেন, এটাই তো?
জি।
আচ্ছা, এখন তো আপনি লাভের মুখ দেখতেছেন বা প্লাস আপনি মোটামুটি সফল হয়ে গেছেন বোঝাই যাচ্ছে।
ইনশাল্লাহ।
আমরা আপনাকে চতুর্থ যে প্রশ্নটি করব, এক বিঘা বা এক একর জমি থেকে বছরে কত ফল পাচ্ছেন সেটা তো আমরা হিসেব করলামই, ছয় হাজার কেজি ফল আপনি পাচ্ছেন।
জি।
চাষের শুরুতে কি কি সমস্যা হয়েছিল আপনার?
চাষের শুরুতে অনেকে মন ভাঙানো কথা বলতো যে বিক্রি হবে না, মিষ্টি হবে না, হচ্ছে কালার হবে না, এইগুলো আর কি।
যে মালটা হবে না, সরি মানে কমলা হবে না বা বিক্রি হবে না।
তবে আমি কোনো কথায় কান না দিয়ে আমার ইচ্ছা আমি যত্ন চালিয়ে গেছি।
আচ্ছা, সরকারি বা কৃষি অফিস থেকে কোনো প্রশিক্ষণ বা সহযোগিতা কি পেয়েছেন এ বিষয়ে?
সরকারি কৃষি অফিস থেকে তেমন কোনো সহযোগিতা পাইনি, তবে ওগুলো আমার প্রয়োজন হয় না।
প্রয়োজন হয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আপনার বাগান দেখে আশেপাশের কোনো কৃষক কি চাচ্ছে যে আপনার মতন এরকম বাগান গড়ে তোলার জন্য? এরকম
জি, অনেকেই হচ্ছে নতুন করে লাগিয়েছে।
অনেকে চাচ্ছে না? আচ্ছা, এখন যদি নতুন করে কেউ চাষে আসতে চায় আপনার পরামর্শটা কি থাকবে বলেন?
আমার পরামর্শ, কমলা মিশ্র কায়দায় চাষ করলে সবচেয়ে বেশি ভালো হবে।
যেরকম আপনি কমলা বাগানে দেখতেছেন ড্রাগন লাগিয়ে দিয়েছেন, এরকম কিছু, মানে একসাথে দুইটা ফলন পাওয়া যাবে, কারণ এটা তো দুই বছর লাগবে।
জি। পেয়ারার সাথে লাগালেই সবচেয়ে বেশি ভালো। জি। দুই তিন বছর বেকার দিতে হবে।
কেন আপনার সাথে যদি অন্য পেয়ারা লাগাই দেন তাহলে তো পেয়ারা একটা ফল আসতেছে এক বছরের মাথায়, বুঝতে পারছি।
জি।
অথবা অন্যান্য চাষও তো করতে পারবে পেয়ারা ছাড়াও।
জি। সবজি চাষও করতে পারবে ভিতরে।
আচ্ছা আচ্ছা। দর্শক, আমার যে নতুন চাষি ভাই বলবো, যেহেতু আপনি নতুন না, প্রায় পাঁচ বছর হয়ে গেছেন তাই তো?
জি।
আমার এই চাষি ভাইয়ের কাছ থেকে মোটামুটি তার অভিজ্ঞতা আছে, পাঁচ বছর হয়ে গেছে। নতুন যারা উদ্যোক্তা আছেন তাদের যে পরামর্শটা সে দিতে চেয়েছে, কারণ এটা হইতে তো দুই বছর সময় লাগবে। আপনারা যদি এই চাষে আসেন, বাজেট কিন্তু বলে দিলাম বিঘা প্রতি আড়াই লক্ষ টাকা, এটা আপনার খরচ হবে, একবারে না, এটা তো ধাপে ধাপে খরচ হচ্ছে আপনার। আর হচ্ছে পাশাপাশি যদি আপনি এই জমিগুলিতে অন্য কোনো চাষ করেন, মিশ্র চাষ করেন, তাহলে আপনার গায়ে বাঁধবে না। অবশ্যই কিন্তু আমাদের এই চুয়াডাঙ্গা জেলাটাই বিশেষ করে দেখতেছি বিভিন্ন রকম ফল ফলাদিতে ভরা, হ্যাঁ, ফল ফসলের জায়গায় আমাদের এই চুয়াডাঙ্গা।
ফল ফসলের চুয়াডাঙ্গা।
তো এই চুয়াডাঙ্গা আমাদের আরো অনেক প্রতিবেদন করব, আপনারা দেখবেন সামনে। আমরা অনেক কৃষি প্রতিবেদন আমাদের এই কৃষি উন্নয়ন টিভির পক্ষ থেকে আপনাদেরকে উপহার দিব, সেই প্রত্যাশায় আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।
আসসালাম।